নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকের নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করো। সন্ধেবেলা দাদা এসে গেছে অফিস থেকে, আর একটু রেডি হয়ে ঝটপট বেরিয়ে পড়েছি বাজারে। হঠাৎ করেই ঠিক হয়েছে একটুখানি ঘুরতে যাওয়ার। ঘুরতে যাওয়ার কথাটা হচ্ছিল এই কয়েকদিন ধরে, কিন্তু মাঝখানে শুনতে পারলাম যে ট্রেন লাইনে কাজ চলছে, তাই জন্য ওই রুটের ট্রেন নাকি অনেক ক্যান্সেল, বন্ধ রয়েছে। তাই ভেবেছিলাম যাওয়াটা মনে হয় হবে না, তাই সেভাবে কোনো আর প্রস্তুতি নেওয়া হয়নি। তো হঠাৎ করেই জানতে পেরেছে তোমাদের দাদা আজকেই অফিস থেকে ফেরার পথে ট্রেন চলছে, যাওয়া যাবে। আর উঠলো বাই তো কটক যায়ের বদলে এটা অন্য কোথাও যাচ্ছি, উঠলো বাই তো রামপুরহাট যাই। তো বুঝতেই পেরেছো অনেকেই রামপুরহাটে কি আছে, কোথায় যাচ্ছি। যাই হোক, গত বছরে রিকের সোয়েটারটা বেশ ছোট হয়ে গেছিলো, সেটাই কোনো রকমে পরে চালিয়ে নিয়েছিল। কিন্তু এবার যখন শীত পড়েছে কিনতে তো হবেই, সেই সঙ্গে বেড়াতে যাচ্ছে, ছোট তো পরে যাওয়া যাবে না। তাই আগেই সন্ধেবেলা দাদা আসতে ঝটপট বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে, রিকের একটা সোয়েটার কিনতে, একটা বড় ব্যাগ নিতে। যদিও খুব ছোটোখাটো ট্যুর, মাত্র একদিনের। তো তোমাদের দাদা বলল একদিনের জন্য সবার আলাদা আলাদা তিনটে চারটে ব্যাগ করে লাভ নেই, তার থেকে বড় বরং চলো বড় একটা ব্যাগ কিনি, যে একবারে চারজনের জামা কাপড় একটাতেই ভরা হয়ে যাবে। যেহেতু একদিনের ব্যাপার, তাই সবার একটা দুটো জামা কাপড় নিয়ে নেওয়া যাবে, এরকমই একটা বড় সাইজের ব্যাগ কিনে নিচ্ছি। তার আগে তোমাদের দাদা অফিস থেকে ফোন করে আমাকে বলে দিয়েছিল, আর আমিও ঝটপট করে রাত্রিবেলা রান্নাবান্না সেরে মোটামুটি হাতের কাজ সব গুছিয়ে যতটা যা নিয়ে যাওয়া হবে বা যেগুলো লাগবে সেগুলো হুটোপাটি করে জড়ো করে রেখে এসেছি। এবার বাজার থেকে বাড়িতে ফিরে সোয়েটারটা তো দেখলে ছেলের কেনা হয়ে গেছে, এবার ব্যাগ নিয়ে বাড়িতে ফিরবো, তারপরেই বসে পড়বো ব্যাগ গোছাবার জন্য। চলো বাড়ি ফেরা যাক, ব্যাগ পছন্দ হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই। বাড়িতে এসেই জামা কাপড় ছেড়ে মুখ হাত পরিষ্কার করে একদম হুটোপাটি করে বসে পড়েছি ব্যাগ গোছাতে। কারণ আজকে শনিবার, রাত্রিবেলা তোমাদের দাদা সন্ধেবেলা বলেছিল একটু তাড়াতাড়ি আসবে, তাও ফিরতে ফিরতে সাতটা পনেরো কুড়ি হয়ে গেছিলো। তার আগে অবশ্য আমার অন্যান্য কাজ গোছানো হয়ে গেছিলো। আর এখন সবাই মিলে একসঙ্গে হুটোপাটি করে লেগে পড়েছি, কে কোন কাজটা আগে তাড়াতাড়ি করব, তাড়াহুড়ো করে ব্যাগ গুছিয়ে নেওয়া যাবে তাই জন্য। মা কোনটা পরে যাবে, কোনটা নিয়ে যাবে সেগুলো সব আমাকে গুছিয়ে এনে দিচ্ছে, সেগুলো নেব।
ছেলেরও নিয়ে নেওয়া হয়ে গেছে এক সেট জামা কাপড়, একটা পরে যাবে সেটাও রেডি করে রেখেছি রাত্রিবেলা পরে শোয়ার, যেগুলো যা নিতে হবে, যেগুলো রোজকার ব্যবহারের সাবান, তেল, মাজন, ক্রিম। শীতের দিন একটু ক্রিম না সঙ্গে থাকলে তো হবে না। সেই সঙ্গে আসবার সময়তে তোমাদের দাদা যেহেতু সঙ্গে অনেকজন একসঙ্গে যাচ্ছি, তাই জন্যে একটু কমলা লেবু, কিছু চকলেট, কেক, বিস্কুট, আর তার সঙ্গে এনেছিল ছোট মানে যেগুলো লজেন্স, লজেন্স খেতে তো সকলেই ভালোবাসে ছোট বড়, আর একটা সেলিব্রেশনও নিয়ে নিয়েছিল, লেস, তারপর হচ্ছে একটুখানি চিড়ে ভাজা, ঝুরি ভাজা, এই সমস্ত টুকটাক খাবার ট্রেনে করে যেতে যেতে যতটা সময় থাকবে সকলে একসঙ্গে গল্পগুজব করে যেতে যেতে টুকটাক খেতে খেতে ট্রেনের রাস্তাটা কাভার হয়ে যাবে, সেই জন্য নিয়ে এসছে। তো আমি একা না, আমার সঙ্গে তোমাদের দাদাও বসে পড়েছে, যে সবাই হাতে হাত লাগিয়ে ঝটপট করে ব্যাগ গুছিয়ে রেডি হয়ে নিতে হবে। অনেক সকালবেলা উঠে ভোর ভোর ট্রেন, তাড়াহুড়ো করে বেরোতে হবে। আবার এদিকের কাজকর্ম সব গুছিয়ে সারা বাড়ির সব কিছু ঠিকঠাক করে তারপর বেরোতে হবে বলে এদিকেও কিছু গোছ গাছ সারবার আছে, তাই জন্য হুটোপাটি করছি। তাও ঘড়িতে এখন সাড়ে নটা বাজে। বাজারে বেরোতে বেরোতেই আমাদের আটটা বেজে গেছিলো, আর বাড়িতে ঢুকেছি পুরো নটা দশ। এসেই ঝটপট করে বসেছি। সরি, আমি ভুল বলছি, ঘড়িতে এখন সাড়ে নটা না, ঘড়িতে এখন বাজছে দশটা কুড়ি। তো যাই হোক, যেমন করে যে বললাম, ব্যাগপত্রগুলো গুছিয়ে রাত্রেবেলার খাবার দাবার খেয়ে সারা বাড়িতে তো টুকটাক এদিকে তালা ওখানে বন্ধ, যেহেতু সবাই একসঙ্গে যাচ্ছি, মা, আমি, দাদা তো অবশ্যই থাকবে, ছেলে, আর আমাদের সঙ্গে তোমাদের দাদার আর এক বন্ধু। কে যাচ্ছে কারা যাচ্ছে সেগুলো কিন্তু এখন একেবারেই বলবো না, তার জন্য অবশ্যই অপেক্ষা করে থাকতে হবে পরের ভ্লগে। পরের ভ্লগে কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি, কেমন মজা করলাম, সেগুলো সবই থাকবে। কিন্তু এখন ব্যাগটা মোটামুটি গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর ছেলেও যেহেতু কোচিং টোচিং করে এসছে, খিদে পেয়েছে, চলো মোটামুটি যতটা গোছগাছ হয়েছে বাদবাকিগুলো ব্যাগে ঢুকিয়ে নিয়ে আগে ভাবছি গিয়ে ছেলেকে খেতে দিয়ে আসি, তারপর এসে বাদবাকি কাজ করব। মা অবশ্য আমরা বেরোচ্ছিলাম যখন আটাটা মেখে রেডি করে রাখাই ছিল, মা রুটিগুলো করে রেখেছে, তাই রাত্রিবেলা রান্নাবান্না গোছানো আছে বলে আর চিন্তা নেই। যাবো আর ঝটপট খাবারটা খেয়ে বাসনপত্র ধুয়ে গুছিয়ে রেখে দেবো। শুধু সকালবেলার জন্য উঠে পড়ে থাকবে, উঠবো, যে যার বাথরুম সারবো, রেডি হবো আর বেরোবো। তোমাদের দাদার তো এক টাইম মানে একটাই টাইম, সে বলে দিয়েছে সাড়ে চারটে মানে সবাইকে ডট সাড়ে চারটেতেই নিচে নেমে দাঁড়িয়ে থাকতে হবে। একটু উনিশ বিশ হলেই বাবা চিৎকার করে সারা বাড়ি মাথায় করবে যে ভীষণ লেট হয়ে গেল, আর মনে হয় সে ট্রেন পাবে না।
আমি ভুল সঙ্গে করে মনে করে একদম ট্রাইপডটাও নিয়ে নিলাম, যে এটা আমার সবচেয়ে বড় কাজের জিনিস। আর ভিডিও করতে গেলে ট্রাইপড না থাকলে একটু অসুবিধাই হয়, তো সেগুলো সব মনে করে ঢুকিয়ে নিচ্ছি। আর এই লেসগুলো ভাবছি এই ব্যাগেই নেব বলে ভেবেছিলাম, কিন্তু মনে হচ্ছে হবে না, একবার ঢুকিয়ে দেখবার চেষ্টা করব, যদি হয়ে যায় ভালো, না হলে এগুলো মনে করে যে সাইডে কোনো একটা হাতের ব্যাগ নেবো, যাতে এই টুকটাক খাবার জলের বোতলগুলো থাকবে। তাহলে আর ট্রেনের মধ্যে এত বড় ব্যাগ খুলতে হবে না, আর ছোট ব্যাগ থেকেই বার করে খাওয়া যাবে। তো সেলিব্রেশনের প্যাকেটটা সমেতই ব্যাগে নিচ্ছিলাম, আবার দাদা বললো অত বড় বক্স ঢুকিয়ে শুধু শুধু ব্যাগ জাম করবার দরকার নেই, তার বদলে যেখানে লজেন্সগুলো রয়েছে সেখানেই ক্যাডবেরিগুলো ঢুকিয়ে নাও, আর কমলা লেবু কলা ফলা যা আছে সেগুলো আলাদা নিয়ে নিলেই হবে, যত ছোট জায়গায় জিনিস নেওয়া যায়। তো চলো বাদবাকি জিনিসগুলো এবার গুছিয়ে নিই। কোথাও যাবার কথা শুনলে হুটোপাটি থাকে, আর সবচেয়ে বড় যেটা কথা, আগে থেকে কোথাও যাব সেটা ঠিক থাকলে কি হয়, আস্তে আস্তে ধীরে ধীরে কোনটা নেবো কোনটা গোছাবো কোনটা মনে পড়লো টুকটুক করে ব্যাগটা সামনে বার করে তার মধ্যে ফেলতে থাকি, আর যখন যাবার আগের দিনকে পুরো ব্যাগ গুছিয়ে নিই। কিন্তু হঠাৎ করে কোথাও যাব ঠিক হলে ভীষণ রকম তাড়াহুড়ো থাকে, আর সেই সঙ্গে তো আমার ভীষণ ভয়ও লাগে যে দুটো জিনিস নিয়ে যাব আর দেখবো চারটে জিনিস যেগুলো কাজে সেগুলোই ভুলে বেরিয়ে যাচ্ছি। কিন্তু এই হঠাৎ করে ঠিক করে কোথাও বেরোবার আনন্দটা কিন্তু হয় দ্বিগুণ। এই আনন্দ আবার অন্যরকম, যে আজকে এক্ষুনি কথা হয়েছে আর পরের দিনই বেরোবো, তার একটা অন্যরকম অনুভূতি থাকে যে সব যেটা হয় না, অনেক দিন ধরে কোথাও ধরে যাচ্ছি যাব, এটা তো ঠিক আছে, ঠিক কথাবার্তা চলছে, বেরিয়ে যাব, কিন্তু হঠাৎ করে যাওয়া এর এই একটা আনন্দ এক্সাইটমেন্টটাই আলাদা হয়। তো মোটামুটি ঢুকিয়ে দেখতেই পেলে লেসটা নিতেই ব্যাগটা অনেক বড় হয়ে গেছিলো, তাই বার করে রেখেছি। আর বাদবাকি যে জিনিসগুলো দেখলে ওগুলো একদম লাস্টে ঢোকাবার, তাই আর ওগুলো ঢোকাইনি। তো দাদা বললো রাত যখন হয়েছে চলে চলো আগে সকলে একসঙ্গে রাত্রিবেলা খাওয়া দাওয়া সেরে নিই, তারপর বাদবাকি টুকটাক কাজ সেরে নেবে। এখানে তখন সন্ধেবেলা বেরোবার আগে একদম শুকনো শুকনো কষা কষা আলুর দম করে রেখেছিলাম, আর করেছি একদম সবার গুনে গুনে বেগুন ভাজা, যেন কিচ্ছু বেশি না হয়, এক্সট্রা পড়ে না থাকে, ফেলে দিতেও অবশ্যই গায়ে লাগে, আর পরের দিন থেকে দুদিন থাকবো না, খাবারগুলো সব নষ্ট হবে। তো বেগুন ভাজা, আলুর দম, আর এখানে একটুখানি নতুন গুড়ের সন্দেশ এনেছে এই, আর রাত্রিবেলা রুটি। আজকে শনিবার হলেও ছেলে বলেছিল পরোটা করবার জন্য, কিন্তু এত রাত্রিবেলা শুয়ে আবার পরের দিন সকাল সকাল উঠে বেরোবার আছে বলে মনে করলাম পরোটার থেকে রুটি করলেই তাড়াতাড়ি খাবারটা হজম হয়ে যাবে। এই যে মা সন্ধেবেলা রুটি করে রেডি করে রেখেছে। এবার মনে করছি দুধটাও আমি জাল দিয়েই বেরিয়েছিলাম, ওটা দেখি যদি ঠান্ডা হয়ে যায় তাহলে ওটাকে চলো আগে ফ্রিজে ঢুকিয়ে দিই।
দুধ ঠান্ডা হয়ে গেছে, এটাকে ফ্রিজে ঢুকিয়েই সবার খাবার বাড়বো আর ঝটপট খাওয়া দাওয়া কমপ্লিট করব। খাওয়ার কাজটা হয়ে গেলে বাসন ধোয়া পরিষ্কার হয়ে যাবে, আর অনেকগুলো কাজ হেঁসেল গোছানো হয়ে যাবে, গ্যাস বন্ধ, লাইট মানে জলের মেশিন, ফ্রিজ সব বন্ধ করবার থাকে। যদিও সকালবেলা একবার তো চা করে তবেই বেরোতে হবে। আমাদের ভোদাই বাবুরও খাওয়া দাওয়া কমপ্লিট, একদম ঢাকা চাপা দিয়ে ওকে ঘরটাতেই এনে রেখেছি, কারণ দুদিন বাইরে থাকবে, ওর অসুবিধা হলে কেউ বুঝতে পারবে না, সেই জন্য। সকালবেলা কে কি জুতো পরে যাব সেটাও যেন খুঁজতে বার করতে না হয়, তাই সেগুলো একদম বার করে রেডি করে রেখেছি। শুধু সবাই জামা কাপড় পরবে আর বেরোবে, এইটুকুনি কাজ বাকি। এখানে এই যে সকালে যে যে জামা কাপড় পরবে সবার চারজনের চারটে ভাগে ভাগে জামা কাপড় রেডি করে রাখা আছে, ছেলের, তোমাদের দাদার, আমার আর মায়ের। আর বাদ বাকি তিনটে ব্যাগ, আমার সাইড ব্যাগ তো আমার কাঁধে থাকবে, বড় ব্যাগে একসঙ্গেই চারজনের জামা কাপড় নিয়েছি বললাম। আর এই সামনের লাল ব্যাগটাতে জলের বোতল আর এক্সট্রা যেগুলো ছোটোখাটো টিফিন সেগুলো নিয়ে নিয়েছি। এটা তাহলে বারবার সবার হাতে একটা একটা করে ব্যাগ থাকলে কোনো একটা বাদ চলে যাওয়ার ভয় থাকে, তো একদম কম ব্যাগ নিয়ে সমস্ত জিনিস গুছিয়ে একদম রেডি করে রেখেছি, শুধু বাকি আছে বেরোনোর। তো চলো, অনেকটা রাতও হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই সঙ্গে থেকো, পরবর্তী ভ্লগগুলো দেখতে থেকো, আর কি কি মজা করলাম সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব পরের ভ্লগে।